Win ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাদের ভাটপাড়া মিউনিসিপ্যালিটির এই আশ্রয় হোমে উইন ফাউন্ডেশনের পক্ষ থেকে যে ক্যাম্পটা হচ্ছে এখন আজকে, সে সম্পর্কে আপনি আপনার কিছু বক্তব্য যদি রাখেন।
এইটা এই ক্যাম্পটা অ্যাকচুয়ালি আপনার উইনের যিনি সেক্রেটারি ওনার সঙ্গে আমাদের কথা হয়েছিল এবং কথা হওয়ার পরে দেখা গেল যে উনি ক্যান্সার স্ক্রিনিং ক্যান্সার স্ক্রিনিংয়ে যে ক্যাম্প করা যাবে ইনমেটসদের ওপরে, সেখানে যারা তিরিশ থেকে ষাট বছর বয়সী যারা আছে মহিলা, তাদের যদি আমরা এই ধরনের স্ক্রিনিং ডিটেকশন করতে পারি তাহলে আমরা হয়তো এই আরবান হোমলেসদের আরও বেশি ভালো কাজে লাগতে পারবো।
কোন দিকে যাবো ক্যাম্পের জন্য?
সেই উদ্দেশ্যকে নিয়েই কিন্তু আমরা উইন ফাউন্ডেশনের যিনি সেক্রেটারি ওনার সঙ্গে আমরা যোগাযোগ করি এবং উনি সব রকমের সহযোগিতা করেছেন। আমরা এখানটাতে আমাদের সিটি লেভেল ফেডারেশনের যিনি নেত্রী আছেন ওনাকে পুরো ব্যাপারটা অর্গানাইজ করতে দিয়েছি এবং সেটা আজকে হচ্ছে এবং সবাই এই টেস্টে ভীষণ খুশি এবং প্রত্যেকেই তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। আমরা মনে হয় এই প্রোগ্রামটা সাফল্য পেয়ে যাব।
আচ্ছা, মানে এরকম প্রোগ্রাম, মানে এরকম ক্যান্সার বিষয়ক ক্যাম্প আপনাদের এখানে মানে আগে কখনো হয়েছিল?
আমি এখানে খুব সদ্য আট ন মাস হলো জয়েন করেছি, কিন্তু এই আট ন মাসের মধ্যে আমরা এখানে রেগুলার মেডিকেল চেক আপ করি আমাদের ডাক্তারবাবুর মাধ্যমে, যাতে করে ইনমেটসদের হেলথ ইস্যুসগুলো ডিটেকশান হয় এবং তাদের I screening camp করি।
আচ্ছা আচ্ছা।
তাদের চোখের কোনো দেখার সমস্যা হলে পরে সেটা আমরা আমরা সুশ্রুত আই হসপিটালের সঙ্গে I screening camp করে তাদের অপারেশন বা ছানি অপারেশন এবং তাদের চশমা দেওয়ার ব্যাপারটা তাদের সঙ্গে যোগাযোগ করে।
মানে ক্যান্সার বিষয়ক কোনো ক্যাম্প হয়েছিল কি?
ক্যান্সার বিষয়ে কোনো এই ধরনের ক্যাম্প এই প্রথমবার এখানে অর্গানাইজ হচ্ছে এবং আমরা আশা করব যে আমরা অন্যান্য ওয়ার্ডগুলোতে স্বনির্ভর গোষ্ঠীর যে সমস্ত মেম্বার বা সদস্যরা আছেন সেটা যদি আমরা তাদেরকে বেছে বেছে এই ধরনের ক্যাম্প আরও করতে পারি তাহলে এই সচেতনতা আরও বাড়াতে পারবো এবং তাদেরকে হয়তো আবার প্রাণ ফিরিয়ে দিতে পারবো ঠিক টাইমে তাদের ডায়াগনোসিস করে।
আচ্ছা আচ্ছা। ধন্যবাদ আপনাকে। আর আমরাও চেষ্টা করব যে আপনাদের হোমের মানুষদের বা আশেপাশের মহিলাদের আমরা ভালো মানে একদম পুরো বিনামূল্যে ট্রিটমেন্ট দেবো যাদের পজিটিভ বেরোবে, এবং পুরোটাই আমরা মানে আমাদের অধীনেই হবে, এ এ নিয়ে চিন্তার কোনো কারণ নেই। ধন্যবাদ।
তো এই ধরনের রোগ যাতে করে হয় এবং সে মানে যাতে করে এই ধরনের রোগের ডিটেকশন হয় এবং সেটা যদি তারা এই পরিষেবাগুলো পায় তাহলে এই সমাজের লোকেরাই উপকৃত হবে। আপনাদের সহযোগিতা আমরা সর্বতোভাবে কামনা করি।
অবশ্যই আমাদের পক্ষ থেকে আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করব, পুরোটাই বিনামূল্যে।
Thank you.
Thank you.